আরে নেয় নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং এই আমবাড়িহাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে হাটটি, শুক্রবার এবং সোমবার। সোমবারে একটু ছোট হয়, শুক্রবারে একটু বড় হয়। তো আজ সোমবার উনত্রিশে নভেম্বর দু হাজার একুশ আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে বর্তমান সময় চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের যে সারগুলো বিক্রি হচ্ছে সে সেগুলো এখানে বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে আমবাড়ী হাট থেকে কি দরে যাচ্ছে এগুলো, দামটা কেমন ছিল, আর সেই তথ্যগুলো তুলে ধরবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক সাথে থাকবেন আমাদের। ভাইজান ভালো আছেন?
আছে ভাই, ভালো আছে।
এ কত চাচ্ছিলেন ভাই?
চাইছিলাম চুয়াত্তর হাজার।
কত? দুইটাই সত্তর।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা এবং ওইটা সত্তর চাওয়া। কি অবস্থা এখন পর্যন্ত কত বললো?
ষাট।
ষাট বলে। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? কত হলে? পঁয়ষট্টি হলে। এই যে এইটা এবং এই যে এইটা, এই দুইটা সর্বশেষ পঁয়ষট্টি হলে ছাড়বেন, এর নিচে দেওয়া যাবে না। লাস্ট পঁয়ষট্টি হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ পঁয়ষট্টি হাজার দুইটা হবে, বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এই জোড়াটার দাম? পঁচাত্তর। আমরা একটু দেখাই, এই যে এইটা এবং এই দুইটা, এই দুইটা পঁচাত্তর চাওয়া। কি অবস্থা এখন পর্যন্ত কত বললো চাচা?
পঁয়ষট্টি ছেষট্টি কয়।
পঁয়ষট্টি ছেষট্টি। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? সত্তর বাহাত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন এইটা এবং এটা সত্তর বাহাত্তর হাজার হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। আহ এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। আপনারটা কত চাচ্ছেন চাচা দাম?
কত? বিয়াল্লিশ।
কত বললো চাচা? কত? ছত্রিশ। কত হলে বিক্রি করবেন? আটত্রিশের নিচে দেওয়া যাবে না?
কত থেকে দুই একশো কমা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে আটত্রিশ হাজার টাকা চাচ্ছে, আরো দুই এক হাজার টাকা কমে যাবে যেটি বলছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা চাচা, এগুলো তো কুরবানিতে দাঁত হবে না?
হ্যাঁ, যাচ্ছে এটা যাচ্ছে।
ও দাঁতে গেছে এখনই? এখনই দাঁতে গেছে। তো এ পাশে দেখছি ভাইয়া, এটা কত চাইলেন? উনচল্লিশ। কত বললো ভাই? চৌত্রিশ পঁয়ত্রিশ। আর বিক্রির দাম? পঁয়ত্রিশ ছত্রিশ। চৌত্রিশ পর্যন্ত বলছে, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। যে দাঁত তো হয় নাই নাকি? দাঁত হয় নাই। পঁয়ত্রিশ ছত্রিশ। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন জোড়াটা? কত কত ভাই?
সত্তর। এই যে এটা এবং এটা সত্তর হাজার টাকা চাওয়া। কি অবস্থা, কত বললো ভাইয়া? পঞ্চাশ পঞ্চান্ন। এই যে দেখছেন ওটা পঞ্চাশ পঞ্চান্ন বলছে। কত হলে রাখা যাবে লাস্ট? কত? সত্তর থেকে দুই হাজার কম হলে কিন্তু ছেড়ে দেবে আর কি। এই যে এই দুইটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। মোটামুটি দেখছেন যে আমদানির সংখ্যা খুব বেশি বলা যাবে না, কিন্তু কাস্টমারের সংখ্যা খুব কম। আমরা একটু দেখানোর চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আজকে দুইটা নিয়ে আসছেন? ও তিনটা। তো এই যে মাঝখানে এটা, এটা কত টাকা চাচ্ছিলেন? আচ্ছা, যে এই পাশে আমরা দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? আটত্রিশ। কত বললো ভাই? পাঁচ হাজার, মানে পঁয়ত্রিশ। চিন্তা ভাবনা কেমন ভাইয়া, কত হলে ছাড়বেন? আর একটু যেতে হবে। আনুমানিক কত যেতে হবে? ছত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা লাস্ট ছত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আপা, খুব ভালো বা।
আচ্ছা, কালকে তো নেকমরদ হাটে কিনলেন, তো হয়েছে বেচা বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি আজকে হয় নাই, পার্টি নাই, ভোট লাগছে, এই কারণে মানে পার্টি কম আসছে আর কি।
ভোট পার্টি কম আসছে, ভোট চলছে যার ফলে তো বেচা বিক্রি একটাও করেন নাই।
হ্যাঁ, যার ফলে বেচা বিক্রি করে নি আব্বাস।
আচ্ছা আচ্ছা, তো এটা কত টাকা চাচ্ছিলেন? এইটা এটা
এইটার দাম চাইছি বান্ন তিরপান্ন একটাই
বাউন্ন তিপ্পান্ন একটাই? দাম তো অনেক বেশি মনে হচ্ছে না?
দাম চাইছি, দাম কত চল্লিশ বিয়াল্লিশ,
ও চল্লিশ বিয়াল্লিশ। বিক্রির দাম
বিক্রি তেতাল্লিশ হলে দিব।
তেতাল্লিশ হাজার হলে দিয়ে দেবেন। এই যেটা সর্বশেষ তেতাল্লিশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর তার পাশেরটা
তারপরটা ওই দামে একই দাম।
এটাও তেতাল্লিশ। আচ্ছা, এটাও তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা চাচা ধন্যবাদ। এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন? আটত্রিশ। কত বলছে? তেত্রিশ, সাড়ে তেত্রিশ। বেচা বিক্রি টার্গেট লাস্ট পঁয়ত্রিশে, যেটা লাস্ট পঁয়ত্রিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলেই কিন্তু ছেড়ে দেবে এটি। এই যে এ পাশেও বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। এটা কার ভাইজান আপনার? কত কি চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে সাড়ে বত্রিশ,
সাড়ে বত্রিশ। কত বললো ভাইয়া?
গরুর দাম করে সাতাশ, সাড়ে সাতাশ,
সাতাশ, সাড়ে সাতাশ। কেমন কি চিন্তা ভাবনা ছিল, কত কত হলে বিক্রি করবেন?
আর নয় হাজার হলে দেবো, উনত্রিশ হলে দেবো।
নয় হাজার মানে উনত্রিশ হাজার। এদের সর্বশেষ উনত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এ পাশে একটা ভাইয়া, আপনারটা কত চাইলেন? কত চাচ্ছেন?
লাম্বাটা পুতলা আছে।
কত চাচ্ছেন আপনারটা দাম?
চাইছি আট হাজার আটত্রিশ।
কাটা হাজার? কাটা পাটা বুঝি না আমরা, বাংলায় বলেন।
আটত্রিশ আটত্রিশ
আটত্রিশ। আচ্ছা আচ্ছা, কত বলে? কত?
এই দেড় হাজার দু হাজার বলছে।
দেড় হাজার দুই হাজার বলতে কত? একত্রিশ বত্রিশ।
লাগে নাই না।
কত হলে রাখবেন লাস্ট? কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশকে কি বলে আপনাদের ভাষায়?
উনিশ হাজার।
বন্নি। ও আচ্ছা আচ্ছা, বন্নি হাজার হচ্ছে, বন্নি হাজার হচ্ছে পঁয়ত্রিশ।
সাড়ে সিঙ্গি বলে, সাড়ে সিঙ্গি।
আচ্ছা আচ্ছা, আর আপনারটা? আপনারটা
আমারটা মেলায় লস।
মেলায় লস, বিক্রি না হতে লস হয়ে গেল।
আর যে দামে কিনছি পাঁচ হাজার কম খরচ,
পাঁচ হাজার কম আছে। কত বললো?
কিনে দামের থাকি।
কত বললো? কত বলছে?
কিনছি আটত্রিশ,
আটত্রিশ
বলতেছে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ। তো আপনি তো কিনা ফেলাইছেন বেশি দামে।
না, মাপ আছিল যে চল্লিশ পার বেচা হইবে, কিন্তু হচ্ছে না।
না, চল্লিশ পার কিভাবে এটা হয়? এটা কত হলে বিক্রি করবেন এখন?
চল্লিশ হইলে ছাড়ি দেব,
চল্লিশ হাজার হলে। চল্লিশ কি হবে ভাই? হবে না চল্লিশ না?
আসল হইলে যথেষ্ট।
আসল হলে চল্লিশ হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আর আসলে হোক।
এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম ধারণা দেবো। এটা কত চাচ্ছিলেন?
দাম বত্রিশ চাষি
বত্রিশ। কত বলছে? কত?
বলছে, সাত হাজার সাড়ে সাত হাজার।
সাত হাজার, মানে সাড়ে সাতাশ, সাতাশ।
মানে সাড়ে সাতাইশ সাতাইশ
লাস্ট টার্গেট? টার্গেট
নয় হাজার।
নয় হাজার, মানে উনত্রিশ। এই যে লাস্ট উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি যে এ পাশে বেশ কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার ভাই কি অবস্থা আজকে বিক্রির?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আজকে তিনটা নিয়েছিলাম ভাই, একটা বিক্রি করেছি, দুইটা আছে।
বিক্রি হয়েছে? হয়েছে, কিছু লাভ হয়েছে?
হয়েছে ভাই,
আচ্ছা আচ্ছা, আর দুইটা আছে।
দুইটা আছে।
বেডচল মা কইবে, এটা কি কথা?
যে বাজারে পরিস্থিতি আর কি।
এটা কত দাম চাচ্ছেন?
এটা বিয়াল্লিশ চাচ্ছি ভাই, ছত্রিশ পর্যন্ত বলে।
কত বললো? ছত্রিশ পর্যন্ত। লাস্ট বিক্রি রেট
বিক্রির রেট আমি আটত্রিশ হলে দিব।
আটত্রিশ হাজার হলে। এদের সর্বশেষ আটত্রিশ, এর নিচে দেওয়া যাবে না। আটত্রিশ। আর ওইটা ভাইয়া, ওইটা ওইটা
এটা চাওয়া দাম আটচল্লিশ,
আটচল্লিশ। কত বললো ভাই?
বিয়াল্লিশ পর্যন্ত বলে,
বিয়াল্লিশ পর্যন্ত। তো ওটা কত হলে ছাড়বেন?
চুয়াল্লিশ হলে দিব।
চুয়াল্লিশ হলে, মানে চুয়াল্লিশের নিচে দিবেন না আর?
না ভাই,
না দিবে কেন?
লাস্ট চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
ভাই
এই যে এ পাশে দেখছি, এটা কত যাচ্ছিলেন?
সাঁত্রিশ
কত বলছে? কত?
বত্রিশ বত্রিশ
কত? বত্রিশ। কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ।
তেত্রিশ হাজার হলে। এই যেটা সর্বশেষ তেত্রিশ, মানে তেত্রিশের নিচে দেওয়া যাবে না। লাস্ট তেত্রিশ হাজার হলে এই যেটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ তেত্রিশ হাজার হলেই বিক্রি হবে। চাচা আপনার? কার এটা আপনার চাচা? কত টাকা চাচ্ছেন?
পঁয়ত্রিশ। কত বললো চাচা? কত? তিরিশ হাজার। আর কত হলে বিক্রি করবেন? তিরিশ হাজারের উপরে যেতে হবে। এই যে তিরিশ হাজারের উপরে হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলোর দাম।
বাজি কালে এরা সারা বেশা নামি না দোয়া টোয়া করে।
ভাই আপনারটা কত চাচ্ছিলেন এটা? তেত্রিশ। কত বললো? কত বলে? তিরিশ একত্রিশ। কত হলে রাখবেন লাস্ট? বত্রিশ হাজার হলে বিক্রি হবে যেটা, সর্বশেষ বত্রিশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি।
ঘোরা হারা বাইরে বাইরে মজা।